আজ সোমবার 6 জ্যৈষ্ঠ 2024 সালের 20শে মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে 108 বার করে, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অবশ্যই সন্ধ্যেবেলার সময় যদি চাঁদকে দেখতে পান, চাঁদের দিকে ফিরে আপনারা দুগ্ধ অর্পণ করুন। মা থাকলে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, অত্যন্ত উপকৃত আজ আপনারা হবেন। হোয়াইট কালারের ড্রেস পরুন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে কাটবে। আজ কিন্তু কোনো এক শত্রু আপনার উপরে মারাত্মকভাবে হাবি হতে পারে। চেষ্টা করুন যতটা সম্ভব চোখ কান খোলা রেখে এগোনো যায় এবং প্রতিবাদ করতে যেন ভুলবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। তা নাহলে হতাশা এবং একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়েও একটু ঘাটতি পড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা একদমই নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। অফিস পলিটিক্স বা অফিসে কোনো প্রকার তর্ক বিতর্কে আপনারাই কিন্তু রাজত্ব করতে চলেছেন। তবে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে কথোপকথনের সময় শব্দ চয়নের দিকে কিন্তু অতিরিক্ত নজর দিতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। তবে হ্যাঁ, কারোর উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।